তো নমস্কার বন্ধুরা, আমি তোমাদের কিরণ দা। কথা হচ্ছে কি, দেখো দেখতেই পাচ্ছ, মানে আজকে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর জ্বর ভাব, প্রচণ্ড জ্বর আর গা হাত পা ব্যথা। তো যাই হোক, এই জন্য তোমাদেরকে ভিডিওটা আরও দেখাচ্ছি। তো কথা হচ্ছে কি বন্ধুরা, তোমরা অনেকেই জানতে চেয়েছিল বৌদিভাই কীভাবে মারা গিয়েছিল। তোমাদের বৌদিভাই যখন প্রেগনেন্সি মানে ছিল তখন কিন্তু বাচ্চা হতে মানে ডেলিভারি হতে গিয়ে তোমাদের বৌদিভাই মারা গিয়েছিল। আর তোমরা যদি অনেক মানে তোমাদের বৌদিভাই যে মৃত্যু ভিডিওগুলো আছে, ঠিক আছে, তোমরা যদি দেখতে চাও তাহলে কিন্তু তোমরা ফেসবুক ভূমি রান্নাঘর মানে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে ভূমি রান্নাঘর তোমরা কিন্তু গিয়ে দেখতে পারো সব ভিডিওগুলো। BHUMIRANA ঘর, GHAR ঘর, বাংলাতে মানে ইংলিশেও আমি বলে দিলাম কিসের জন্য অনেকেই লিখতে পারো না, অনেকেই কমেন্ট করেছো যে বিয়ের জায়গায় ভি লিখেছো, এই জন্য তোমরা যেতে পারোনি। আর লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে তোমরা গেলে সবথেকে ভালো হবে, তাহলে সব ভিডিওগুলো তোমরা দেখতে পারবে, ঠিক আছে। তো প্রচণ্ড খারাপ লাগে, করার নেই, ঠিক আছে। দেখো ঘর শূন্য, এই শূন্য ঘরের মধ্যে আমি থাকি। আজকে প্রচুর জ্বর, এই জন্য মানে কি বলবো প্রচণ্ডই খারাপ লাগছে শরীরটা। তো যাই হোক, আমি ব্লগটা বেশি বড় করব না, তোমরা গিয়ে ঝটপট দেখে নাও, ঠিক আছে, সব ভিডিওগুলো। আর তোমরা অবশ্যই ফেস যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। তোমরা যদি ইউটিউব থেকে দেখো, আর তোমরা যদি যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিও, ঠিক আছে বন্ধুরা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকবে কিন্তু আমি ভালো। আর যেটা বলবো তোমাদেরকে সেটা হচ্ছে, আমার যমজ বাচ্চারা কিন্তু আমার কাছে থাকে না, আমার শ্বশুরবাড়িতে থাকে। ওই যমজ বাচ্চা নিয়েই তো মানে যমজ বাচ্চাদেরকে নিয়েই তো আমার শ্বশুরেদের সাথে একটু ঝগড়াঝাটি হয়েছে, মানে আমার কাছে আসতে দেয় না, আমার বাচ্চা আমার কাছে আসতে দেয় না, ঠিক আছে, বলে তোর বাচ্চা না, এরকম বলে। তো সেই সব ভিডিওগুলো তোমরা কিন্তু অলরেডি পাবে, ঠিক আছে। তো তোমরা গিয়ে দেখে নিবে আর ফলো করে নিবে, সব রকমের ভিডিওগুলো আমি দিই, ঠিক আছে। আমার যা যা আমার জীবনে যত রকমের কাহিনী, যত রকমের কিছু, আমি সব কিছু A to Z ভিডিওর মাধ্যমে তুলে ধরি। বেশিরভাগ আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি, ঠিক আছে, ইউটিউবে থাকি, তো ফেসবুকেই তোমরা বেশি দেখবে, ঠিক আছে, যত পারো। তো ফেসবুকে অ্যাক্টিভ থাকি, মানে প্রত্যেক দিনকার যত রকমের ভিডিও আমি সবগুলো ভিডিও মানে ফেসবুকে অ্যাড করি, ঠিক আছে বন্ধুরা। এই ছিল আজকের একটা ছোট্ট ব্লগ, তোমাদের কাছে শেয়ার করলাম। তোমরা অনেক অনেক কমেন্ট করেছো বলে এই জন্য শেয়ার করলাম আরও ভিডিওটা। তো তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, তোমরা ভালো থাকলে কিন্তু আমি ভালো। তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ কী বলবো, আমার মন প্রাণ কিন্তু ভরে যায়, ঠিক আছে, তোমাদের ভালোবাসা। যেহেতু আমার মেয়েরা থাকে না, আমার কেউ নেই, ঠিক আছে, এই দেখো ঘরের মধ্যে আমি একাকিত্ব জীবনযাপন করি। তো যাই হোক, তোমাদের ভালোবাসা পেয়েই কিন্তু আমি ধন্য। আজকের মতন বাই বাই।